ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশীকে আমলকী একাদশী বলা হয়। এই একাদশীকে রংভারী একাদশীও বলা হয়ে থাকে। পৌরাণিক মতে আমলকী একাদশীতে ভগবান বিষ্ণু ও আমলকি গাছের পূজা করা হয়। এই আমলকি গাছে প্রতিটি স্থানকে ঈশ্বরের স্থান বলে মনে করা হয়। এই একাদশীতে ভগবান বিষ্ণুকে আমলকি নিবেদন করলে মোক্ষ লাভ হয়। সনাতন ধর্মের বিশ্বাস, ভগবান বিষ্ণু যখন বিশ্ব সৃষ্টির জন্য ব্রহ্মাকে জন্ম দিয়েছিলেন, সেই সময় তিনি প্রথম আমলকি গাছের জন্ম দেন। একটি ধর্মীয় বিশ্বাস যে আমলকি একাদশীর উপবাস পালন করলে বহু জন্মের সমস্ত পাপ বিনষ্ট হয়। আমলকি একাদশীর উপবাসে আমলকি গাছ লাগালেও শুভ ফল পাওয়া যায়। এটি ধর্মীয় বিশ্বাস যে আমলকী একাদশীর উপবাস পালন করলে বহু জন্মের সমস্ত পাপ বিনষ্ট হয়। আমলকী একাদশীর উপবাসে আমলকি গাছ লাগালেও শুভ ফল পাওয়া যায়। আমলকি গাছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই গাছে বাস করেন। এই একাদশীতে অন্ন বা রুটি গ্রহণ করবেন না। সাবুর খিচুড়ি, বাদাম, ছোলা ভেজানো, সুমিষ্ট নানা রকম ফল, মিষ্টি ইত্যাদি খেতে পারেন। ডাল জাতীয় জিনিস খাবেন না, ডাব খেতে পারেন। এবার জেনে নিই একাদশী কবে। ছয়ই চৈত্র বিশে মার্চ বুধবার আমলকী একাদশী। ওই দিন শেষ রাত্রি চারটে পনেরো মিনিট পর্যন্ত একাদশী তিথি থাকবে। একাদশীতে তুলসী পাতা ছিঁড়বেন না, তুলসীকে জল মিষ্টি নিবেদন করুন। তুলসী গাছের আশপাশ পরিষ্কার রাখুন। এই দিন সন্ধ্যায় তুলসীর বেদিতে ঘিয়ের প্রদীপ দিন এবং তাকে সাতবার প্রদক্ষিণ করুন।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।